আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। এই সবজিটা দেখে আপনারা নিশ্চয়ই চিনতে পারছেন, সবজিটা হচ্ছে সাদা লাউ। তো এই সবজিটাকে আমি ভালো করে এভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আমি এখানে গরুর মাংস নিয়েছি পাঁচশো গ্রাম, নিয়ে পেঁয়াজ দিয়ে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটি প্লেটে রেখেছি। এবারে গরুর মাংসটি আমি একটা কড়াইতে দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তারপরে দেব লবণ, স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। লঙ্কার গুঁড়োটা আপনারা যতটুকু ঝাল খেতে পারবেন সেই অনুযায়ী দেবেন। তো এখানে হলুদের গুঁড়োটাও আমি দিয়ে দিলাম এক চা চামচ, দেখতেই পাচ্ছেন। এখানে তিনটে তেজপাতা দিয়ে দিলাম। বেশ কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দেবো, কেন এখানে তেলটা না দিলে এই সবজিটা দিয়ে গরুর মাংস রান্নাটা খেতে একদম ভালো লাগবে না। অল্প কিছু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম, দিয়ে কিছুটা পরিমাণ জল অ্যাড করে আমি মাংসটি চড়িয়ে দেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ। তো দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দেওয়ার পর আমি এখানে জিরা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংসর যে গন্ধটা সেই গন্ধটা চলে যায়। তো এইভাবে কষাতে থাকবেন আপনারা, ধীরে ধীরে একটু সময় নিয়ে কষাবেন। কষাতে কষাতে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো যাতে মাংসর স্বাদটা আরও বাড়ায়। তো এখানে আমার কষানোটা প্রায় হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন মাংসর কালারটা কত সুন্দর এসে গিয়েছে। এবারে আমি আলু দিয়ে আরও কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়ে তারপরে কেটে রাখা সাদা লাউটাও দিয়ে দেবো ভালো করে। এখানে বেশি আপনারা ঝোল রাখবেন না, ঝোলটা রাখলে তরকারিটা খেতে একদম ভালো লাগবে না, বাজে টেস্ট লাগবে। তার জন্য একদম মাখো মাখো তেল তেল করে রান্না করে দেখবেন। যারা কোনোদিন এই সবজিটা খাননি তারাও অবশ্যই একবার খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। এবং এই টিপসগুলো ফলো করে আপনারা যদি রান্নাটি করে দেখেন তাহলে দেখবেন নিশ্চয়ই আপনাদের রান্নাটি খুব সুন্দর হবে। তো আমি এখানে কষিয়ে নিয়ে আরও দশ মিনিট তারপরে অল্প পরিমাণ জল দেব লাউটা সিদ্ধ হওয়ার মতো দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন ঢাকা দেওয়ার পরে আমি খুলে দেখে নেব কতটা সিদ্ধ হলো কি হয়নি। তারপরে আমি কিছুটা পরিমাণ ধনিয়া পাতা ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে আবারও কিছুটা সময় ধরে আমি একদম মাখো মাখো করে নেব। তো দেখুন বন্ধুরা কত সহজেই একদম তেল ছেড়ে দিয়েছে। উপর থেকে আমি জিরা মরিচের পাউডারটা ছড়িয়ে দিলাম, দিয়ে এবারে আমি আপনাদেরকে একটা বলেতে খুলে নিয়ে দেখাবো কত সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন কড়াইতে কত সুন্দর লাগছে, একদম তেল তেল। এই রকম তরকারি যদি আপনারা বাড়িতে রান্না করে নিজেরাও খান এবং বাড়ির সকলকে খান, নিশ্চয়ই মন জয় করতে পারবেন এবং আপনারও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।